নমস্কার, Ashirban দ্য ট্রুথে আমি আশীর্বান আবারও এলাম আরেকটি নতুন এপিসোডে আপনাদের সঙ্গে গল্প করতে। বন্ধুরা, আজকের এপিসোডটা শুরু করা যাক একটা প্রশ্নকে দিয়ে। তা হচ্ছে, যদি ধর্মীয় ভাবাবেগকে সামনে রেখে শীর্ষ আদালতের তরফে রাম মন্দিরের পক্ষে রায় দেওয়া যায়, তাহলে কেন মানবিকতাকে সামনে রেখে ৩২,০০০ মানুষের চাকরিকে সুরক্ষিত করা যায় না? এই প্রশ্নকে সামনে রেখেই আজ শুরু করছি আমাদের আলোচনা। আপনারা ইতোমধ্যেই জানেন যে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ প্রাথমিক টেট নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ প্রাক্তন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাতিল করে দেওয়া ৩২,০০০ চাকরির রায় খারিজ করে দিয়ে ৩২,০০০ প্রাথমিকে কর্মরত শিক্ষক শিক্ষিকাকে তাদের চাকরিতে বহাল রাখল। আর এরই মধ্যে দিয়ে প্রাথমিক টেটকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলা আদালতের অন্দরের আইনি লড়াইয়ে প্রাথমিকভাবে অন্ততপক্ষে কলকাতা হাইকোর্টে পূর্ণ বিরাম পড়ল। যদিও লড়াই এখনও বাকি আছে। যদিও কথাতেই বলে দিল্লি বহত দূর হে, অর্থাৎ এই রায়ের পর আগামী দিনে ইতোমধ্যেই বিজেপির তরফের আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি এবং সিপিআইএমের তরফের আইনজীবী তথা রাজ্যসভার মনোনীত সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন, তারা দুজনেই এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছেন। কিন্তু বিষয়টা একটাই রয়ে গেল, তা হচ্ছে ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে কলকাতা হাইকোর্টের রায় তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে অতিরিক্ত বুস্ট জোগালো, তা আর বলতে আপত্তি নেই। আর এই সব বিষয় নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে যে মানবিকতার গ্রাউন্ডে যে ৩২,০০০ মানুষের চাকরি বহাল রইল, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুক সংসদীয় ক্ষেত্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে যে এক ঝটকায় সম্পূর্ণ খারিজ না করে দিয়েও তার চাকরি বাতিল করে দেওয়ার রায়কে খারিজ করে দিয়ে যেই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার পরিবারের মুখের হাসি kolkata high court মানবিকতার গ্রাউন্ডে বজায় রাখলো, তা কতটা জাস্টিফাইড। আলোচনা হবে যে এই রায়কে সামনে রেখে ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আর কতটা মাইলেজ নতুন করে পেল। কিন্তু এই সকল আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে ফেলতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে, আর আপনার মন্তব্য আলোচনা শোনার সঙ্গে সঙ্গেই লিখতে হবে কমেন্ট বক্সে, আর একটা লাইক করতে হবে। আর আলোচনা সম্পূর্ণ শোনার পর ভালো লাগবে ধরে নিয়েই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। এটাই আশা রেখে চলুন এগিয়ে যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। কলকাতা হাইকোর্টের দুই সদস্যের বিচারপতির বেঞ্চ, অর্থাৎ বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ, প্রাক্তন বিচারপতি তথা তমলুক সংসদীয় ক্ষেত্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ৩২,০০০ চাকরি বাতিলের রায়কে খারিজ করে দিয়ে ৩২,০০০ মানুষের মুখে হাসি ফোটালেন। অর্থাৎ ২০১৪ সালে প্রাথমিকে টেট নিয়োগ দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে গত এক দশক ধরে যে মামলা kolkata high court এবং কখনো সুপ্রিম কোর্টে দফায় দফায় অনেকটা শাটল কর্কের মতন এদিক ওদিক করে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে যার চূড়ান্ত রায় বেরোলো এই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের মধ্যে দিয়ে, সেখান থেকে একটা বিষয়ে বলতে আপত্তি নেই, ৩২,০০০ মানুষের যে চাকরি রইল তাকে কেন্দ্র করে প্রাথমিকের এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার পরিবারের মুখে নতুন করে হাসি ফুটল। অর্থাৎ আপনারা যারা সম্মুখ সমরে নেবে এই পরিস্থিতি পর্যালোচনা করার বা চোখের সামনে দেখার সুযোগ পাননি, তাদের উদ্দেশ্যে বলে রাখা দরকার, আমার স্ত্রী একটি স্কুলে চাকরি করেন। সেই স্কুলে তার কলিগের একজন আত্মীয় এই নিয়োগ দুর্নীতির বেড়াজালের মধ্যে ফেঁসেছিলেন। তার চাকরি খতরে মে ছিল, অর্থাৎ তিনি ওই ৩২,০০০-এর মধ্যে একজন ছিলেন। এদিন রায় বেরোবার পর আমার ওয়াইফ আমাকে ফোন করে বলল, শুনছো, অমুক দিদি প্রথমে হেসে এবং তারপরে কান্নায় ভেঙে পড়লেন। সকাল থেকে এদিন তিনি গুমড়ে ছিলেন, চুপচাপ ছিলেন, প্রচণ্ড চিন্তায় ছিলেন যে কলকাতা হাইকোর্টের রায় কী হবে। তিনি চিন্তায় ছিলেন এবারেও কি ডিভিশন বেঞ্চ একই রায় দেবে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনে বসে যেভাবে রাজনৈতিক মতাদর্শ দ্বারা চালিত হয়ে ৩২,০০০-এর চাকরি কোনোরকম মজবুত এভিডেন্স না পেয়েও খারিজ করে দিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চও কি সেই পথেই হাঁটবে? কিন্তু বেলা যত গড়াতে শুরু করলো টেনশন ততই বাড়ছিল। শুধুমাত্র এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকাদের পরিবারের মধ্যেই যে চাপ বাড়ছিল এমনটা না, সারা রাজ্য জুড়ে আপামর জনগণের একটা বড় অংশই এদিন তাকিয়েছিলেন হাইকোর্টের দিকে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন নির্দিষ্ট সময় মতো কলকাতা হাইকোর্টের রায় এদিন সংবাদ মাধ্যমের দৌলতে আমাদের সামনে উঠে এলো, স্বভাবতই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার পরিবার এবং এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা শুধু হাঁপ ছেড়ে বাঁচলেন এমনটা নয়, তারা যে শুধু আনন্দে মেতে উঠলেন, আনন্দে হুররে বলে লাফিয়ে উঠলেন বা কেঁদে নিজেদের আনন্দে বিহ্বল হয়ে ভেঙে পড়লেন রাস্তায় এমনটা নয়, তাদের সঙ্গে আনন্দে এবং একই সঙ্গে চাপা যে আর্তনাদের মধ্যে, চাপা যে চিন্তার মধ্যে এদের পরিবারগুলি ছিল, তারাও হাঁপ ছেড়ে বাঁচল। একই সঙ্গে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই রায়কে স্বাগত জানালো। কিন্তু রাজ্যের সাধারণ মানুষ এই রায়কে কতটা স্বাগত জানালো, তার চেয়েও বড় বিষয় এই রায়কে কেন্দ্র করে রাজনীতির কারবারিরা কতটা রাজনীতির ময়দানে নামলো। আর স্বভাবসুলভভাবেই এই রায় ঘোষণা হবার সঙ্গে সঙ্গেই সরকার এবং বিরোধী দুই পক্ষেই নেমে পড়ল রাজনীতিতে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, এদিনের রাজনীতিতে দেখা গেল না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, দেখা গেল না বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যকে। কিন্তু বঙ্গ বিজেপি নিজেদের মতামত রাখতে নিজেদের দূরে রাখেনি। তাহলে এবার একে একে মতামতের দিকে একটু চোখ দেওয়া যাক। প্রথমেই সরাসরি চলে যেতে হবে এই রায় ঘোষণার পর প্রাক্তন বিচারপতি তথা তমলুকের সাংসদ, তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বললেন। তিনি সরাসরি এই রায়কে সম্পূর্ণ কেটে না দিলেও তিনি এই রায়কে ভিত্তিহীন বলেই দাবি করলেন। তিনি প্রশ্ন তুললেন, যদি মানবিকতার গ্রাউন্ডেই ৩২,০০০-এর চাকরিকে বহাল রাখতে হয়, তাহলে ২৬,০০০ অর্থাৎ এসএসসি দুর্নীতিকাণ্ডে যে ২৬,০০০-এর বেশি শিক্ষক শিক্ষিকা চাকরি হারালেন এবং তারপর তারা আবার পরীক্ষায় বসে বর্তমান তারা ইন্টারভিউ প্রসেসের দিকে ধীরে ধীরে এগোচ্ছেন, তাহলে তারা কি দোষ করলেন? এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই দুটি দুর্নীতিকাণ্ডের ক্ষেত্রে অর্থাৎ এসএসসি দুর্নীতিকাণ্ড এবং প্রাথমিকের টেট দুর্নীতিকাণ্ড, এই দুটো দুর্নীতিকাণ্ডকে সামনে রেখে যিনি আপামর রাজ্যবাসীর কাছে, বিশেষ করে ভক্তবৃন্দের কাছে মাসিহা হয়ে উঠেছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন টুপ করে সময়ের আগে নিজের পদ থেকে অবসর নিয়ে গুটি গুটি পায়ে বিজেপির সদর দপ্তরে গিয়ে বিজেপিতে জয়েন করলেন এবং শুভেন্দু অধিকারীর হাত ধরে তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে ভোটে নেমেও পড়লেন এবং সেখানে তিনি জয়যুক্ত হয়ে বর্তমানে তিনি যখন সাংসদ হলেন, তারপর আর মানুষের বুঝতে বাকি রইল না যে কিভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমে ২৬,০০০-এর বেশির অর্থাৎ এসএসসি দুর্নীতিকাণ্ডে তাদের চাকরি খেয়েছিলেন এবং তারপর কী কারণে প্রথমে টেট অর্থাৎ এই প্রাথমিকের টেট নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথমে ৩৪,০০০ এবং তারপর সেই সংখ্যাটা কমিয়ে ৩২,০০০-এর চাকরি খেয়েছিলেন।
আর তারই জেরে এদিন এই রায় ঘোষণার পরপরই প্রথমেই সংবাদ মাধ্যম পৌঁছে যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, এবং তিনি একজন যেহেতু দীর্ঘদিন বিচারপতির আসনে বসে থাকা দুঁদে একজন সাংবিধানিক কাঠামোর ব্যক্তি, তার ফলে তিনি খুব প্ল্যান মাফিকই মিডিয়ার করা প্রশ্নকে ট্যাকেল করে বেরিয়ে যান। কিন্তু তারপরেও রাজ্যের মানুষ এবার সরাসরি প্রশ্ন তুলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কতটা সৎ উদ্দেশ্য ছিল। অর্থাৎ তার প্রশ্ন তার দিকে ঘুরিয়ে এবার রাজ্যের মানুষ করতে শুরু করলো, যদি এই 32,000-এর চাকরি মানবিকতার গ্রাউন্ডে কলকাতা হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ বহাল রাখে, তাহলে 26,000 সত্যিই কি দোষ করেছিল? এর উত্তর যদিও অভিজিৎ বাবু সরাসরি কোনোভাবেই দেননি, তিনি নিজেও মানে মানে প্রশ্ন সেরেই কেটে পড়েছেন। কিন্তু কেটে তো পড়লে হবে না, 26-এর বিধানসভার আসরে তাঁর দলকে এর উত্তর দিতে হবে। তাঁর নেতা অর্থাৎ শুভেন্দু অধিকারীকে নির্বাচনী প্রচারে গিয়ে এর উত্তর দিতে হবে। এমনকি তাঁকেও, তমলুকে তো তিনি প্রচার অভিযানে নামবেনই, তাঁকেও সেখানে এর উত্তর দিতে হবে বই কি। কিন্তু সেই উত্তর পেতে পেতে এখনও আমাদের বেশ কতগুলো মাস অপেক্ষা করতে হবে। কিন্তু এরই মধ্যে কলকাতা হাইকোর্টের এই রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন তিনি খুশি। তিনি বলেছেন মানবিকতার গ্রাউন্ডে যে এত মানুষের অর্থাৎ 32,000-এর চাকরি বহাল রাখলো, তার জন্য তিনি হাইকোর্টকে সাধুবাদ জানাচ্ছেন। তিনি হাইকোর্টের বিচারপতিদের শ্রদ্ধা করেন। পাশাপাশি তিনি বলেন চাকরি খেয়ে নেওয়া সহজ, কিন্তু চাকরি দেওয়া সহজ নয়, আর তারা চাকরি দেওয়ার পক্ষপাতিত্ব। আমি জানি আমার এই ভিডিও একটা বড় অংশের তৃণমূল প্রার্থী দর্শক শ্রোতা বন্ধুরা দেখেন এবং শোনেন, কিন্তু তারাও যদি অন্ধ ভক্তদের মতন অন্ধ হয়ে যান তাহলে মুশকিল। আমার এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমি অন্ধত্ব প্রচার করতে চাই না, আর আমি চাই না কোনো অন্ধ ভক্তকুল তৈরি হোক। তাই তার উদ্দেশ্যে আর একটা প্রশ্ন এখানে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে থেকে যাচ্ছে যে ঠিক যেমনটা চাকরি খেয়ে নেওয়াটা জাস্টিফাইড নয়, ঠিক তেমনটা এদিন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ এটাও কিন্তু বলেননি যে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম দুর্নীতি হয়নি। বিচারপতি দ্বয়ের ডিভিশন বেঞ্চ এদিন বলেছে যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তাতে সরাসরি কোনো ব্যক্তি অর্থাৎ এই 32,000 যে শিক্ষক শিক্ষিকা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি, অভিযোগ উঠেছে পর্ষদের বিরুদ্ধে। তাহলে কেন এই 32,000 যারা নিয়োজিত শিক্ষক শিক্ষিকা, যারা 9 বছর ধরে চাকরি করলেন সম্মানের সঙ্গে, এবং তারা কেন এর দ্বারা প্রভাবিত হবেন? এবং শুধু তারা প্রভাবিত হবেন না, এর দ্বারা প্রভাবিত হবে তাদের পরিবারও। নৈতিকভাবে তাদের পরিবার ভেঙে পড়বে, যা অনৈতিকতা হবে। আর তাকে কেন্দ্র করেই কিন্তু এদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলেছে যে দুর্নীতি হয়েছে, তার তদন্ত চলছে, কিন্তু তাকে কেন্দ্র করে কোনো রকম মজবুত প্রমাণ যেহেতু এখনও তদন্তকারী দল কলকাতা হাইকোর্টের সামনে রাখতে পারেনি, তাই জন্যই মানবিকতার ক্ষেত্রে তারা এই 32,000-এর চাকরি বহাল রাখছে।
অর্থাৎ এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলছেন যে চাকরি খাওয়ার চেয়ে চাকরি দেওয়াটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনটা সেই চাকরি দেওয়ার ক্ষেত্রে একেবারেই দুর্নীতি, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি দেওয়া বা অযোগ্যদের টাকা নিয়ে চাকরিতে বহাল করাটাও একেবারেই কাম্য নয়। তৃণমূল কংগ্রেসের তরফে বিভিন্ন নেতানেত্রী কিন্তু 2014-র সময় থেকে এই একাধিক নিয়োগ প্রক্রিয়ায় এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত বলে দফায় দফায় অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগ কিন্তু খোদ তৃণমূল নেত্রী নিজেও অস্বীকার করতে পারেননি। যদিও তিনি অস্বীকার না করলেও সেই অভিযোগের বিরুদ্ধে সরাসরি কোনো সময় জোরালো কোনো তত্ত্ব বা জোরালো কোনো মন্তব্য করেননি। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে খুশি, তাহলে রাজ্যের শিক্ষামন্ত্রী কি দুঃখ পাবেন? রাজ্যের শিক্ষামন্ত্রীও যথারীতি খুশি। রাজ্যের শিক্ষামন্ত্রী আরও এক পা এগিয়ে গিয়ে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে 26,000-এর চাকরি গেছিল তাদের বিষয়টাও যদি সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করে, যদি এই মানবিকতার গ্রাউন্ডেই যদি বিবেচনা করে দেখে, তাহলে তিনি বলেন যে ভালো হয় এই চাকরিহারারা তাহলে পুনরায় বহাল হতে পারেন। কিন্তু যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী এই কথা বলছেন, ঠিক সেই সময় রাজধানী দিল্লিতে, অর্থাৎ যেখানে আমাদের দেশের শীর্ষ আদালত, সেখানে এদিন এই এসএসসি দুর্নীতিকাণ্ডে যে 26,000-এর চাকরি বাতিল হয়েছে, তারা সেই রায়কে পুনর্বিবেচনার আবেদন করেছিলেন। সেই পুনর্বিবেচনার আবেদন এদিন শীর্ষ আদালত খারিজ করে দিয়ে বলেছে, যদি আপনারা ভালো ছাত্রছাত্রী হন তাহলে আবারও পরীক্ষা দিয়ে চাকরি পাবেন। অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে 26,000-এর চাকরি গেছিল তাদের আর পুনর্বহালের বেসিক্যালি কোনো রাস্তা নেই। আর এখান থেকে দাঁড়িয়েই ব্রাত্য বসু, অর্থাৎ রাজ্যের শিক্ষামন্ত্রী, যদিও এসএসসি দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে 26,000-এর পুনর্বহালের স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নে একেবারেই জল ঢেলে পূর্ণচ্ছেদ টেনে দিল শীর্ষ আদালত। কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে যখন আনন্দের স্রোত বইছে, আনন্দের হাওয়া বইছে তৃণমূল কংগ্রেসের পালে, ঠিক তেমনটাই উল্টো দিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির পালে একেবারেই হাওয়া নেই। অর্থাৎ এই রায়কে কেন্দ্র করে বঙ্গ বিজেপির তরফে ইতোমধ্যেই জোর কদমে তড়িঘড়ি কিছু বলে ফেলা হয়নি। শমীক ভট্টাচার্য আদালতের রায়কে স্বাগত জানিয়েছেন, কিন্তু তেমনভাবে তিনি কোনো মন্তব্য করেননি। উল্টো দিকে রাজ্যের প্রধান বিরোধী দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যাকে তৃণমূল কংগ্রেস লোডশেডিং বিরোধী দলনেতা বলে অভিহিত করে, সেই শুভেন্দু অধিকারী একেবারে স্পিকটি নট. মুখে মমতা বন্দ্যোপাধ্যায় 2011-য় ক্ষমতায় আসার পর বিধানসভায় দাঁড়িয়ে একবার সিপিআইএম এর উদ্দেশ্যে বলেছিল না, আপনারা 34 বছর অনেক করেছেন, এবার মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে থাকুন। শুভেন্দু অধিকারী এদিন এই রায় ঘোষণার পর মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে আছে। কিন্তু তিনি মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে থাকলে কি হবে?
তাঁর দলের আইনজীবী এদিন সরাসরি বলেই দিয়েছেন এই রায়কে চ্যালেঞ্জ করে তিনি যাবেন শীর্ষ আদালতে। অর্থাৎ বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি, যাকে তৃণমূল কংগ্রেস তোতলা তেওয়ারিও বলে থাকেন। যদি এই তোতলা তেওয়ারির সঙ্গে কিন্তু Ashirban the truth একেবারেই সহমত নয়, কারণ এই তোতলা তেওয়ারি বলার মধ্যে দিয়ে একজনকে হিউমিলিয়েট করা হয়। Ashirban the truth মনে করে এই ধরনের শব্দবন্ধ কোনো মানুষের প্রতি অন্য মানুষের ব্যবহার করা উচিত নয়। কিন্তু তরুণজ্যোতি তেওয়ারি এই রায়ের সম্পূর্ণ কপি পড়ার পর তাঁরা বলেছেন যে সিদ্ধান্ত নেবেন তারা শীর্ষ আদালতে কবে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করবেন। উল্টো দিকে রাজ্যে শূন্য থেকে দশমিক হয়ে যাওয়া এবং আসন্ন বিধানসভা নির্বাচনে হয়তো সেই দশমিকের যে পুটকিটা সেটাও হয়তো পিঁপড়েতে খেয়ে চলে যাবে, সেই সিপিআইএমের তরফের আইনজীবী তথা রাজ্যসভার মনোনীত সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি হয়তো কোনো জায়গায় ভোটে দাঁড়ালে নিজের ভোট ছাড়া আর কারোর ভোটই পাবেন না, তাই তিনি সাহস করেন না ভোটে দাঁড়াতে, মনোনীত হয়ে যিনি রাজ্যসভায় বসে আছেন বর্তমানে সাংসদ হয়ে, সেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন তিনি হতাশ এই রায়ে, তিনি একেবারেই আশা করেননি এই রায় হবে। অর্থাৎ তাঁর মতে যে মানবিকতার গ্রাউন্ডকে সামনে রেখে 32,000-এর চাকরি বহাল রইল, তার কোনো জাস্টিফাইড ব্যাখ্যা কলকাতা হাইকোর্টের তরফে দেওয়া হয়নি। তাঁর বক্তব্য তাঁদের তরফে ভুরি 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 তথ্য প্রমাণ কলকাতা হাইকোর্টের সামনে রাখা হয়েছিল এবং তদন্তকারী দলেরাও যে দুর্নীতি হয়েছে তার বিভিন্ন তথ্য প্রমাণ নাকি কলকাতা হাইকোর্টের সামনে রেখেছিল। কিন্তু তারপরেও হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ এই রায় দেওয়ায় তা সত্যি সঠিক বিচার হলো না বলেই বিকাশবাবুর ব্যাখ্যা। কিন্তু তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম এই তিন তরফের ব্যাখ্যার মধ্যে দিয়ে অন্য আর একটা ইকুয়েশনের নতুন করে জন্ম হচ্ছে, তা হচ্ছে 26-এর বিধানসভা নির্বাচনের ক্ষীর কার বাটিতে পরিবেশিত হবে। অর্থাৎ এসএসসি দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে ইতোমধ্যেই 26,000-এর চাকরি বাতিল হয়েছে, যার কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে 26-এর বিধানসভা নির্বাচনে। আবার এটাও ঠিক, এসএসসি ইতোমধ্যেই পরীক্ষা হয়ে গিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার দিকেও এগিয়ে পড়েছে, আর তাকে কেন্দ্র করে বিধানসভা নির্বাচনের আগেই এসএসসিতে নতুন করে নিয়োগও হয়ে যাবে, যার ফলে তারও একটা সুফল কিন্তু শাসক দলের দিকে আসবে। আর এই দুয়ের মধ্যে দিয়ে আসল নুন হয়ে গেছিল ক্ষীরের মধ্যে এই 32,000-এর চাকরি, অর্থাৎ প্রাথমিক টেটের 32,000-এর চাকরি, যে চাকরি প্রথম দফায় অর্থাৎ লোকসভা নির্বাচনের আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বাতিল করে দিয়েছিলেন, সেই সময় লোকে ভেবেছিল যে লোকসভা নির্বাচনের হাওয়া এবার সম্পূর্ণ ঘুরে গেল বিজেপির দিকে। কিন্তু 24-এর লোকসভা নির্বাচনে যখন দেশ জুড়ে Narendra Modi র দল বিজেপিকে 240 আসনের ফাটাবাটি দেশের জনগণ ধরিয়ে দিল এবং রাজ্যে একেবারে মুখে ঝামা ঘষে মুখে চুনকালি লেবড়ে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বঙ্গ বিজেপির মুখে, ঠিক তারপরেই একটা বিষয় স্পষ্ট হয়ে গেছিল যে 26,000-এর চাকরি বাতিল আর 32,000 চাকরি বাতিলের ন্যূনতম প্রভাব লোকসভা নির্বাচনে পড়েনি।
আর এবার এই ৩২,০০০-এর চাকরির রায়কে খারিজ করে দিয়ে হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ ৩২,০০০ চাকরিতে যে বহালের পক্ষেই রায় দিল, তার জেরে এই আসন্ন ২৬-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অতিরিক্ত বুস্ট পেতে চলেছে বলেই রাজনৈতিক কারবারি এবং বিভিন্ন সেফোলজিস্টদের মত। যদিও তারপরেও একটা যুক্তি থেকেই যায় যে এখনও কিন্তু এই জার্নি শেষ হয়নি। অর্থাৎ একদিকে যেমন এই রায়ের পর রাজ্যের জেলায় জেলায় এই ৩২,০০০ শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারের সদস্যরা আনন্দে মেতে উঠেছেন, এমনকি রায় ঘোষণার পর kolkata high court চত্বরে তারা ঢাকঢোল বাজিয়ে নাচ শুরু করে দেন, মিষ্টি বিতরণ শুরু করে দেন, আবির খেলতে শুরু করে দেন। যে ছবি রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় আমরা দেখতেও পাচ্ছি, সন্ধে পর্যন্ত দেখতে পেয়েছি, সেই ছবি কিন্তু এখনও সম্পূর্ণ হয়ে দেওয়ালে টাঙানো হয়নি। অর্থাৎ যেহেতু বিজেপি এবং সিপিএমপন্থী আইনজীবীরা এবার শীর্ষ আদালতে এই রায়কে চ্যালেঞ্জ করতে চলেছে, এবার দেখার শীর্ষ আদালতে এই রায় বহাল থাকে কি থাকে না। যদিও ২৬,০০০ এসএসসি দুর্নীতিকাণ্ডে যে চাকরি গেছিল তাদের কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। শীর্ষ আদালত এদিন সাফ পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিয়ে তা জানিয়ে দিয়েছে। অন্যদিকে কলকাতা হাইকোর্টে এদিন আর একটা নজরকাড়া ব্যাপার হয়, তা হচ্ছে এসএসসি দুর্নীতিকাণ্ডে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের তো নামের তালিকা প্রকাশ হয়েছে। এবার যারা টেন্টেড নয় তারা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আবেদন জানিয়েছে। তাদের আবেদন যে আমরা যেহেতু টেন্টেড নই, প্রকাশ হওয়া তালিকার মধ্যে দিয়ে তা প্রমাণিত হয়েছে, তাহলে আমাদের কেন চাকরি যাবে? আর তার ভিত্তিতে অমৃতা সিনহা সেই মামলা গ্রহণও করেছেন। এবার খেলা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। এবার দেখার এই এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রুপ সি গ্রুপ ডি যারা টেন্টেড নয় তারা চাকরি ফেরত পান কি পান না। আর এই সব কিছু নিয়ে ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে চাকরি চাকরি করে রাজ্যের রাজনৈতিক ময়দান এখন তেতে লাল। আর এই সবের মধ্যে দিয়ে শাসক বিরোধীর বড় অংশের নেতানেত্রীদের দেখা গেলেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর টিকির দেখা এদিন পাওয়া গেল না। আর ততক্ষণ সেই টিকি আমরা খুঁজে বেড়াবো যতক্ষণ না শুভেন্দু অধিকারী সশরীরে সংবাদ মাধ্যমের সামনে এসে নিজের মতামত জানাচ্ছেন। আর ততক্ষণ আপনারাও খুঁজতে থাকুন শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীকে খুঁজবে আশীর্বাদ the truth. আর দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।